চারপাড়ার পুলিশ পাড়ার 6 বছরের ছোট্ট সন্তান মোহাম্মদ ফয়জুল হোসেন মঙ্গলবার দুপুরে খেলতে খেলতে বাড়ির বাইরে একটি বেড়ালের বাচ্চাকে ধরতে যায়। খেলার ছলে এই মুহূর্তটাই হয়তো তার কাছে অভিশপ্ত হয়ে ওঠে। মোহাম্মদ ফয়জুল হোসেনের মা জানিয়েছেন, বেড়ালের বাচ্চাটাকে ধরতে গিয়ে ফয়জলের একটি পা চলে যায় গাড়ির চাকার তলায়। প্রত্যক্ষদর্শীরা এমনটাই বলছেন। একটি বোলেরো গাড়ি ঘটিয়েছে এই কাণ্ড। আটক করা হয়েছে গাড়ি সহ চালককে। ক্ষত বিক্ষত অবস্থায় ফয়জলকে নিয়ে আসা হয় AGARTALA র জিবি হাসপাতালে। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবুঝ এই সন্তানটির।
সেটা কিভাবে হইছে, তবে সবাই কইতেছে বিড়ালের বাচ্চা ধরতে গিয়া গাড়ার মধ্যে একটা পাও রইছে, ভিতরে একটা পাউডার বাইরে গেছে, গাড়িটা উল্টে গেছে।
মানে কি গাড়ি মানে ধাক্কা দিছে?
বুলেরো গাড়ি।
এটা কি কোনো মানে পাচার গাড়ি বা কোনো দুই নম্বরি জিনিস নিয়ে যাইতাছিল?
এটা তো আমি দেখছি না, জানা মতন গ্যাসের সিলিন্ডার আছে এটার ভিতরে স্টেশনে।
হুম।
ফয়জুল হোসেনের একটি পা এখন প্রায় বিধ্বস্ত বললেই চলে। সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করছে। Syandan TV.